মরণ যদি কারোর ভালো হয়, ভালো মরণওয়ালারা আল্লাহর জান্নাতে কবরে জায়গা পায়। যাদের মরণ খারাপ হয় তাদের বরজখ খারাপ হয়ে যায়। এ কারণে আল্লাহর রাসূল দোয়া করতেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। আল্লাহুম্মা আহইনি মুসলিমা ওয়া আমিতনি মুসলিমা। ওগো আল্লাহ, আপনি আমাকে মুসলিম হিসেবে বাঁচায় রাখেন। ওগো আল্লাহ, আপনি আমাকে মুসলিম হিসেবে মৃত্যুদান করেন। আমার মৃত্যু যেন নাস্তিকের দলে না হয়, আমার মৃত্যু যেন ফাসেকের দলে না হয়, আমার মৃত্যু যেন বদ্দিন হালতে না হয়, আমার মৃত্যু যেন সাচ্চা পাক্কা মুসলিম হিসেবে হয়। যাদের মরণ মুসলিম হিসেবে হয়, আল্লাহর রহমতের ফিরিস্তারা মরণের সময় কাছে আইসা যায়। ফিরিস্তারা এসে তাকে ঘিরা ধরে আর আল্লাহর জান্নাত দেখায় আর বলতে থাকে, আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাত রেডি করে রেখেছে, তুমি যাইতে দেরি হবে, আল্লাহর মেহমানদারি পাইতে তোমার দেরি হবে না। ফিরিস্তারা তাকে আল্লাহর জান্নাত দেখায় ডাক দিতে থাকে আল্লাহর পক্ষ থেকে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারজিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
নেক হায়াতের দোয়া অনেকেই চায়, ভালো মরণের দোয়া অনেকে এখন আর চায় না। ভালো একটা মত যেন হয়, ভালো মরণ হওয়া, ভালো মরণের জন্য দোয়া করা। নিজেরা দোয়া করবে না, আল্লাহ কালিমার মৃত্যু দিয়েন আমাকে, যেন আমার জবানে মরণের সময় যেন কালিমা উচ্চারিত হয়, এর জন্য দোয়া করা। কালিমার মরণ হওয়ার জন্য দোয়া তো করবেন করবেন, কালিমার মরণ হওয়ার জন্য কালিমার যে আহকাম আছে এগুলো মানার চেষ্টা করা, তাহলে কালিমার মরণ হয়। কেউ কেউ আছে মরার আগে নামাজের সুযোগ হয়, হযরত হুসাইন নামাজের আগে, মরার আগে নামাজ পড়ছে। কেউ কেউ আছে মরার আগে কোরআন তেলাওয়াত করার সুযোগ হয়, হযরত উসমান মরার আগে কোরআন তেলাওয়াত করছে। কেউ কেউ আছে শহীদি মরণ নসিব হয়। কেউ কেউ আছে মরণের আগে জিকির করতে থাকে, মরণের আগে কালিমা পড়তে থাকে। আমাদের এমন বুজুর্গরা আছেন যারা মৃত্যুর আগে গোসল কইরা কাপড়, নতুন কাপড় পরে কেবলামুখী শুয়ে জিকির করছেন আর মরে গেছে।
হাদিস শরীফে আল্লাহর রাসূল বলেন, যেই মানুষটার মরণ হবে এমন অবস্থায় যে তার মুখে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে চলে যাবে। আর এক হাদিসে আল্লাহর রাসূল বলেন, মাম্মাতা ওয়া হুয়া ইয়ালামু লা ইলাহা ইল্লাল্লাহ, যে লোকটা মারা গেল আর তার হৃদয়ে আছে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, সে আল্লাহর জান্নাতে চলে যাবে। কখনোই যেন আমাদের মরণটা ঈমান হারা অবস্থায় না হয়, এমন ফিকির সব সময় হৃদয়ে লালন পালন করে প্রত্যেকটা মুসলমান মরণের ইন্তেজার করবে। মরণ যদি কারোর আল্লাহর স্মরণ করতে করতে হয়, আশা করা যায় কবরের জগৎ তার আল্লাহর জান্নাতের বাগান হয়ে যাবে।
আর একটা দোয়া আমি আপনাদেরকে করাই, সেটা হলো এই, অনেকের স্বভাব আছে অনেকের যে তারা পারিবারিক কবরস্থান করে। আমি আপনাদেরকে সতর্ক করতেছি, এটা পারিবারিক কবরস্থান কইরা যে পরিবারের সব এক জায়গায় শুইলেন, পরিবারের সবাই কি এক নাম্বার নামাজি? যদি সবাই এক নাম্বার নামাজি না হয়, সব এক জায়গায় শুইলেন, একটা বাহানা তো আবিষ্কার করা দরকার যেন কবরে রেহাই পাওয়া যায়। কবরের জগতের মাসআলাটা হলো এইরকম, বরের কারণে যেমন বর যাত্রীর মেহমানদারি হয়, 500 রানের ব্যবস্থা হয়, তেমন গুরুস্থানে একজন অলির কবর থাকলে তার কবরের বরকতে গ্রামের সকল মাইয়িতকে অনেক সময় ভালো মেহমানদারি করা হয়। এই আশায় আমাদের বুজুর্গরা পাবলিক গুরুস্থানে শোয়। এই কিছুদিন আগে হযরতেরও শায়েখ আমারও মুরব্বী ছিলেন হামিদুর রহমান রহমতুল্লাহ আলাইহি, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির খাস খলিফা ছিলেন, আবরারুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির খাস খলিফা ছিলেন, পাবলিক গুরুস্থানে শুইছেন। নিজের পারিবারিক গুরুস্থান বানানোর প্রবণতা বন্ধ করুন, সামাজিক কবরস্থানকে দেখভাল করুন, এটাকে সুন্দর করে সাজান। তাতে কি হবে? ভালো মানুষের সাথে কবর হইলে আপনার কবর জান্নাতের বাগানও হইতে পারে। কারণ একজনের কারণে আরেকজনকে আল্লাহ তাআলা অনেক সময় মায়া করেন। আমি রংপুরে এক এলাকায় গেছি, ওই এলাকায় কবরস্থান মিঠাপুকুর এলাকা নাই বললেই চলে। মানে গুরুস্থানের উপরে বৈশা, মানে বাপের কবরের উপরে বৈশা বিড়ি খাইতেছে, এই দৃশ্য দেখছি আমি। বাড়ির উপরে কবর, কবর, কবরের উপরে বিড়ি খাইতেছে, অথবা কবরস্থানের পাশে গরু বান্ধা আছে, গরু পেশাব করতেছে, এগুলো কবরের পাশ দিয়ে যাইতেছে। এই হলো পারিবারিক কবরস্থানের হালত।
এ কারণে কবরস্থান হইতে হয় সামাজিক, সমাজের সব মানুষ সেখানে শুবে। এরপরেও সবার এই দোয়া করতে হবে, আয় আল্লাহ, আমার পাশে কোনো বেনামাজিরে শোয় না। কারণ মরণটা তো আইব আল্লাহর পক্ষ থেকে সিরিয়াল মতন। আপনি বললেন এরপরে মারা গেল আস্তা একটা শয়তান, যেটা এটা গ্রামে অনেক শয়তান মানুষ থাকে না, আপনাদের গ্রামের কথা বলি না, আমাদের গ্রামের কথা বলতেছি। মনে করেন গ্রামে কিছু মানুষ থাকে যেগুলোর কথাবার্তা নাস্তিকের মতন, আপনি মরছেন এরপরে হে নাস্তিকটা মরছে মনে করেন, তো হের কবরও তো আপনার পাশেই হইব, তাই না? সিরিয়াল মতো করবো না? পাশের কবরে যদি ডান্ডার বাড়ি শুরু হয়, তা আপনি কি খুব নিরাপদে ঘুম পারবেন মনে করতেছেন? মনে করেন আপনার পাশের বাড়িতে যদি আগুন লাগে, তখন কি আপনার ঘরের সামান আপনি নিরাপদ থাকেন নাকি নিরাপত্তাহীন হয়ে যান? আপনার পাশের কবরটা যদি হয় নাস্তিকের কবর, মুরতাদের কবর, ফাঁসি লয়ে মরছে তার কবর, তাহলে তো আপনার নিরাপত্তা হারায় গেল। এই কারণে দোয়া করতে হয়, আল্লাহ ভালো জায়গায় কবর দিও, আমার কবরটা যেন ভালো জায়গায় হয়, এ দোয়া করতে হয়, ভালো জায়গার কবর কামনা করতে হয়। এই কারণে হযরত উমর দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। আশ্চর্য বিষয় হলো হযরত উমরের দুনো দোয়া কবুল হয়ে গেল। নামাজ পড়াইতেছেন, দুশমনে আইসা পেটের ভেতরে ছুরি মারলে খাদ্যথলি কাইটা গেল, শহীদি মরণ ওনার হইল। মদিনায় বললেন, এরপরেও যখন মৃত্যুর জন্য অসুস্থ বদনে বিছানায় অপেক্ষা করতেছেন, নিজের সন্তান আব্দুল্লাহকে ডেকে বলে, আব্দুল্লাহ রে, উম্মুল মুমিনিন হযরত আয়েশার কাছে একটু যাও। রসুলের ঘরের ভেতরে হুজরায় আয়েশার ভেতরে চারটা কবরের জায়গার একটা কবরের জায়গা ফাঁকা আছে, একটা কবরের ভেতরে আল্লাহর রসুল ঘুমায়েছে, আর একটা কবরে আবু বকর ঘুমায়েছে, আর একটা কবরের জায়গা এখনো ফাঁকা আছে, যেটা উম্মুল মুমিনিন আয়েশা নিয়ত করেছে তিনি নিজে ওই কবরের ভেতরে শুইবেন। সন্তান রে, উম্মুল মুমিনিন রে যায় বলো যে আমিরুল মুমিনিন উমর বিন খাত্তাব ওই কবরের জায়গাটা উম্মুল মুমিনিনের কাছে একটু ভিক্ষা চায়, উমর একটু রসুলের কদমের কাছে ঘুমাইবার চাই, যদি তিনি দয়া কইরা ওই জায়গাটা আমাকে দেয়, তাহলে আমাকে জান্নাতুল বাকিতে নয়, সরওয়ারে দু আলম নবীর কবরের পাশে কদমের কাছে আমার কবরটা একটু কইরা দিও। আমি উমরের মন বলে দূরে গেলে আমাকে কবরে যে কবর কি আচরণ করবে জানা নাই, তবে রসুলের পায়ের কাছেও যদি আমি উমর জায়গা পাই, আমার মন বলে যে সরওয়ারে দু আলমের পাশে কবরটা হইলে কবরে আর কষ্ট থাকবে না।
আব্দুল্লাহ ইবনে উমর হযরত আয়েশা সিদ্দিকার কাছে যায় কয়, আব্বাজান এই জায়গাটা চাইছেন, দিবেন?
হযরত আয়েশা সিদ্দিকা বলে, তোমার বাবার চাইতে ওখানে শোয়ার মতো হকদার বেশি কে আছে? আর যাও, যায় বলো তিনি শুইবেন। কারণ হযরত উমরের তো অনেক শান। হযরত উমরের শান হইল আসাদুহুম ফি আমরিল্লাহি ওমর। হযরত উমর ইসলামের বেলায় শক্ত, আল্লাহর বিধান মানায় সে শক্ত। ফারুক বাইনাল হাক্কি ওয়াল বাতিল, হক বাতিলের মাঝখানে বিচ্ছেদকারী হলেন হযরত ওমর। লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর। আল্লাহর রাসূল বলেছেন আমার পরে কেউ নবী হইলে হইতো ওমর। আল্লাহর রাসূল বলেন সব নবীদের একজন করে মুহাদ্দাস আছে, আমি নবীরও একজন মুহাদ্দাস আছে, মুহাদ্দাসি ওমর। সব নবীর একজন করে মুহাদ্দাস আছে। তার মানে মুহাদ্দিস বলে যে হাদিস পড়ায়, আর মুহাদ্দাস বলে যার কলবের ভেতরে আল্লাহ তাআলা নিজের কথাকে ইলকা করে। হযরত ওমর হলো ওইরকম মানুষ যার হৃদয়ের ভেতরে আল্লাহ তাআলা নিজের কথাকে ইলকা করে। এ কারণে 21 জায়গায় কোরআনের আয়াত হযরত ওমরের মত মতো আল্লাহ তাআলা নাজিল করেছেন। এমনকি হযরত ওমরের শান হলো তিনি মসজিদে দাঁড়ায় থাকে, শত শত মাইল দূরে তিনি দেখে হযরত সারিয়া যুদ্ধ করতেছে, আর হযরত ওমর মসজিদের মিম্বরে দাঁড়ায় রয়েছে। এখানে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে হযরত সারিয়াকে দেখতেছে, আর যুদ্ধে হযরত সারিয়াকে বিজয় অর্জনের দিক নির্দেশনা দিয়ে ডেকে ডেকে বলছে, ইয়া সারিয়া আল জাবাল আল জাবাল, পাহাড়ের পেছন থেকে শত্রু আক্রমণ করবে, সচ্চার হয়ে যাও। হযরত ওমর তো এমন শানওয়ালা মানুষ যে শান হযরত ওমরের শান তো এমন যে মদিনা শরীফের ভেতরে কোনা কাঞ্চিতে রাতের অন্ধকারে কেউ যদি ঘুমের ভেতরে কোনো স্বপ্ন দেখে সেটাও হযরত ওমর খবর রাখে।
আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দুর রাব্বিহি আয়েশা আল্লাহর রাসূলকে বলে, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর নবী, আমি তো আজানের শব্দ স্বপ্নে দেখছি, আরবি শব্দ একজনে আমারে শিখাইছে। তো আল্লাহর রসুলকে আজান শোনাইছে, আজানের শব্দ শোনাইছে। তো আল্লাহর রসুল বলে, ওটা তো ফিরিস্তা এসে তোমার আজান শিখাইছে।
হযরত ওমর চুপ করে বসে রয়েছে ওখানে, পাশেই বসা। যখন যায়েদ বিন আব্দুর রাব্বির নাম ইতিহাসের পাতায় উঠে গেছে, বেলাল রেডি আজান দেওয়া দিছে, দস্তখত কমপ্লিট। এবার হযরত ওমর বলে, আল্লাহর নবী, যেই বিষয়টা সিদ্ধান্ত হইল, এইটা তো আমি আরো অনেক আগের থেকে দেখি। আল্লাহর রসুল বললেন, আলোচনা যখন চললো তখন বললা না কেন? কয় তখন বলি না এজন্যে, এখন যদি আমি কথা বলি তাইলে তো ক্রেডিটটা আমার হয়ে যাবে, ইতিহাসের পাতায় আমার নাম চলে যাবে। আমি দেখলাম যে আমার একটা ভাইয়ের নাম ইতিহাসে উঠতেছে, এজন্য ওর নামটাকে উঠতে দিলাম। আল্লাহু আকবার জোরে করে বলেন। এখন কি কেউ কারো উঠতে দেয়? আর হযরত উমর কয় আমি উঠতে দিলাম, এগুলো আমি আগের থেকেই স্বপ্নে দেখি নবী। শুধু তাই না, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হযরত উমরের যুগে একদিন স্বপ্নে দেখতেছেন যে আল্লাহর রাসূল মসজিদে নববীতে নামাজ পড়াইতেছেন, ফজরের নামাজের ইমামত, নামাজ শেষ করছেন, হেলান দিয়া নবীজি বসছেন, দেয়ালে হেলান দিয়া এক টুকরি খেজুর আল্লাহর রসুলের কাছে হাদিয়া আসছে। স্বপ্নে দেখতেছেন হযরত আলী যে আল্লাহর রসুল খেজুরগুলাকে সবার ভেতরে বন্টন করতেছেন। হযরত আলী বলেন, নবীজি যখন খেজুর বন্টন করতেছিলেন, আমাকেও আল্লাহর রসুল একটা খেজুর দিলেন, সিরিয়ালে আমি আছি, আমি খেজুরটা মুখে দিলাম, আর আমার খেজুর খাওয়াও শেষ, আর মসজিদে নবীর আজান শুরু হয়ে গেছে। আমার ঘুম ভেঙে গেছে। আশ্চর্য বিষয় হলো, স্বপ্নে যে খেজুর দিছে আল্লাহর রসুল, ঘুম থেকে হযরত আলী জায়গা দেখে মুখের ভেতরে খেজুরের দানাটা এখনো আছে। ওযু বানায়া হযরত আলী মসজিদে চলে গেছে, যায় দেখে হযরত ওমর ইমামতি করে নামাজ পড়াইতেছে। হযরত আলী যায় দেখে প্রথম রাকাতে আল্লাহর রসুল যেই সূরা পড়ছে, হযরত ওমর সেই সূরা পড়বার লাগছে। দ্বিতীয় রাকাতে আল্লাহর রসুল যেই সূরা পড়েছে, হযরত ওমর সেই সূরা পড়বার লাগছে। নামাজের সালাম ফিরাইলে হযরত ওমর যেই জায়গায় হেলান দিয়ে বসছে, হযরত আলী তাকায় দেখে স্বপ্নের ভিতরে এই জায়গায় হেলান দেওয়া রসুলকে বসতে দেখেছে। একটু পরে এক টুকরি খেজুর হাদিয়া এসেছে। হযরত ওমর সকলকে লাইন করেছে, কাতার করাইছে, একটা একটা করে খেজুর সকলকে হযরত ওমর নিজের হাতে বন্টন করতেছে। হযরত আলী বলেন, আমিও লাইনে দাঁড়াইছি, আমার বাড়ি এসে গেছে, হাত পাচ্ছি, আমাকে হযরত ওমর একটি খেজুর দিয়েছে। খেজুরটা পাওয়ার সাথে সাথে নবীর হাতের খেজুর যেমন মুখে দিয়েছে, এইটারে মুখে দিয়ে আবার হাত পেতেছি। হযরত ওমর আমি আলীর দিকে মুস্কি মুস্কি হাসে আর কয়, আলী,
রাতের বেলার বন্টনে আল্লাহর নবী একটাই দিছে, দুইটা দেয় নাই। নবীর বন্টন ভাঙ্গা দুইটা ওমর তোমাকে দিবে না।
শান হলে এরকম, তাইলে উনি রসুলের পাশে জায়গা পাবে না তো কে পাবে? হযরত উম্মুল মুমিনিন বলে, আমার জায়গা আমি উমরকে দিয়ে দিলাম। হযরত উমরকে দিয়ে দেওয়া হয়েছে। এমনি আসে নাই, হযরত উমরের চেষ্টা করা লাগছে নবীর পায়ের পাশে কবর নেওয়ার জন্য। সাধারণ মানুষেরও চেষ্টা করতে হয় আলেমের কবরের সাথে কবর বানানোর জন্য, চেষ্টা করতে হয়। কবর যদি বানানোর সম্ভব না হয়, সবাই তো আর শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের পাশে কবর পাবে না,
সবাই হাফিজি হুজুরের সাথে কবর পাবে না। কিন্তু নবীজি আর একটা সহজ তরিকা দেখায় দিচ্ছেন,
সেটা হলো আলমার উমা আমান আহাব্বা। কবর লাগবে না, তবে হায়াতে যদি কারোর আলেমের সাথে মোহাব্বত থাকে,
হাসরের মাঠে সে আলেমের সাথে দাঁড়ায়া যাবে। আল্লাহু আকবার জোরে করে বলে।
এ কারণে আলেমদেরকে জেলে ঢুকায় রাখা না, কলবে ঢুকায় রাখতে হয়, দিলে ঢুকায় রাখতে হয়। বুঝেন? বুঝেন?
বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, তেজপাতা।
না বুঝলে ওই মানে আপনারে জোর করে বোঝানোর কিছু নাই। জেলে ঢুকানো যায় না, তবে কলবে ঢুকানো যায়। যদি কোনো আলেমকে কলবেও কেউ রাখে, হাসরের মাঠে
আলেমের সাথে আল্লাহ তার হাসর করে দিবে। ভালো হাসর করার জন্য ঈসা নবীও দোয়া করছে।
আর আপনি অত বড় মুমিন না যে দোয়া ছাড়া ভালো হাসর হইব আপনার। সুতরাং আমি আমার এই শেষ আলোচনায় আপনাদেরকে প্রজন্মের জন্ম ভালো করার কিছু সবক দিয়েছি, মরণ ভালো করার দোয়া করার কথা বলেছি, হাসর ভালো করার মেহনত করার কথা বলেছি।
মেহনতগুলো করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?